Hello viewers, আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপের নামটা পরিবর্তন করবেন। অনেক সময় দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপের নামটা পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু আমরা যদি সে বিষয়টা না জেনে থাকি তাহলে কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না, তাহলে কিন্তু আমাদেরকে একটু সমস্যার মধ্যে পড়তে হয়। তো যদি আমরা সেই বিষয়টা জানিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের সহজে পরিবর্তন করতে পারবো। তো আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপের নামটা পরিবর্তন করবেন। তো এই জন্য হোয়াটসঅ্যাপে চলে আসবেন, আসার পর এখানে যে থ্রি ডট নামে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিয়েছি, এরপর দেখতে পাচ্ছেন সেটিং নামে অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, এরপর আমাকে আমার প্রোফাইলের মধ্যে নিয়ে আসছে। এরপর যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত কাজটি করতে পারবো। এরপরে এখানে একটা পিন আইকন আছে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু নামটা এখন আমি চেঞ্জ করতে পারবো। আমার কিন্তু নামটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি যদি এখানে সেভ নামের যে একটা আইকন আছে এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি সেভ নামে আইকনে ক্লিক করে দিয়েছি, তো দেখুন আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এরপর আমি যদি এখান থেকে বের হয়ে যাই, দেখুন আমার নামটা পরিবর্তন হয় আমার নতুন নামটা চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনি চাইলে কিন্তু এইভাবে আপনার হোয়াটসঅ্যাপের নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।